আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আজকেই আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকাল সকাল একটু চা বানিয়ে নিচ্ছি। তো মশলা চা বানিয়ে নিলাম, সাথে একটু লেবু দিয়ে নিলাম। আসলে শরীরের জন্য দুধ চা অনেক খারাপ, সেটা আমি রেগুলারই বলছি আপনাদের সাথে। তো কয়েকদিন যাবৎ রং চা খাওয়ার চেষ্টা করছি, আর রং চাটা কিন্তু ভালোই লাগে, অত একটা খারাপ লাগে না। খেতে খেতে কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এদিকে আমি চাটা খেয়ে নিচ্ছি। Muddassir আর Muddassirের বাবা ঘুমাচ্ছে। Muddassirের বাবা নামাজ পড়ে আবার ঘুমিয়েছে, আর Muddassir এখনও ওঠেনি। তো চাটা খেয়ে আমি Muddassirের রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। Muddassir যেহেতু এ রুমে খেলাধুলা করে, তো সবসময় অগোছালো করে রাখে, আর বাচ্চারা তো অগোছালো করবেই। তো সে সারাদিনই অগোছালো করে, আর সারাদিনই কিন্তু আমাকে এই ঘরদোর গুছাতে হয়। রুম অগোছালো থাকলে কিন্তু রুমে আসলে আর ভালো লাগে না, বেশ খারাপ লাগে। আর রুমটা যদি গোছানো থাকে তাহলে কিন্তু মনটাই অন্যরকম থাকে, খুবই ভালো লাগে সকল কাজ করতে। এদিকে ফুলদানিটা কিন্তু ডাইনিং টেবিলের সামনে ছিল। তো ডাইনিং টেবিলের জন্য যেহেতু একটা ফুলদানি কিনে নিয়ে এসেছি, তো এই ফুলদানিটা আমি এখানে নিয়ে আসলাম সোফার সামনে। এতে করে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এদিকে Muddassirের বাবা বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছে। তো Muddassirের বাবা রুটি খাবে, আর আমাদের জন্য পরোটা নিয়ে এসেছে। এখানে ডাল ভাজির সাথে নিয়ে এসেছে, তবে আমি বাসায় দুইটা ডিম পোচ করে নিয়েছি।
তো আজকে পরোটা দিয়ে আর রুটি দিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো সকালে নাস্তা করে অফ ক্যামেরায় কিন্তু কাটাকুটি করে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরের জন্য আজকে ট্যাংরা মাছের ঝোল করব আর ভাত বসিয়ে দিয়েছি। তো একটু তাড়াতাড়ি করে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, একটু বাইরে যাব, বাইরে বলতে ব্যাংকে যাব, তাই ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে মুদাসির আমার সামনেই দুষ্টামি করছে, আর এজন্য কিন্তু একটু আওয়াজও হতে পারে। আর এই তো ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কাউকে আঘাত দিয়ে থাকি, নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর এদিকে ট্যাংরা মাছের ঝোলটা প্রায় হয়ে আসছে। এই ট্যাংরা মাছের ঝোল কিন্তু মাঝে মাঝে মুদাসির বাবা এই ট্যাংরা মাছটা আনে, আর আমার এভাবে কিন্তু ঝোল করে খেতে বেশ ভালো লাগে। তো মাছটা যেহেতু হয়ে গেছে, কিছু ধনে পাতা কেটে দিলাম, এতে করে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এই তো ঝোলটা কিন্তু বেশি একটা কমাবো না, যেহেতু আমি ট্যাংরা মাছের ঝোল করব এই জন্য। আর এই তো ঝোলটা হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু বাইরে চলে এসেছি। আমরা যেহেতু ব্যাংকে এসেছি, ব্যাংকের নিচেই কিন্তু বেস্ট বাইয়ের দোকানটা, মানে ব্যাংক উপরতলায় আর নিচতলা হচ্ছে বেস্ট বাই। আর বেস্ট বাই দেখেছি, তো সেখানে যাব না তা তো হতেই পারে না, এজন্য সেখানে যেয়ে সংসারের জন্য টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। মোট কথা যেটা আমার খুব প্রয়োজন সেটাই নিয়ে আসলাম। এখানে একটা কর্নার র্যাক এনেছি যেটা আমার খুব প্রয়োজন ছিল। আর মুদাসির তো গিয়েছে, একটা গাড়ি তার কিনতেই হবে। এই তো দেখেন, সে কিন্তু একটা গাড়িও কিনেছে, আর গাড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আর এই যে এই কর্নারটা, এই কর্নারটা আমার দরকার ছিল, রান্নাঘরের এক সাইডে লাগাবো এই জন্য। আর এখানে একটা ফোল্ডার ফোল্ডিং ই কিনেছি, মোড়া বেস্ট বাই থেকে। আর আমার মানি প্লান্ট গাছটা অনেক ঝোপালো হয়ে গেছে, আর এটাকে রিপোর্ট করতে হবে, বুনেছি এক বছর হলো। রিপোর্ট করার জন্য একটা টব নিয়ে এসেছি। এই তো এই কর্নার একটা মুদাসিরের জন্য কিন্তু আমি ভালো করে ভিডিও করতে পারছি না, সে ভীষণ রকমের দুষ্টামি করছে। আর এই তো এখানে আঠা লাগানো যে কস্টিপগুলা, তো এগুলো আমার প্রয়োজন ছিল। আমি যে নতুন কর্নার একটা কিনেছি, এই তো এটা এটার সাথে দিয়েছে, তবে এক্সট্রা আমি কিছু কিনেছি আর কিছু আমরা। আর এখন আমরা সিজন প্রায় শেষ হয়ে আসছে, তবে আমরা যে পাকা আমড়াগুলো সেগুলো কিন্তু মেখে খেতে বেশ ভালো লাগে। আর টাইলসের মধ্যে লাগানোর জন্য এই যে এক্সট্রা আঠাগুলো আমি নিয়ে এসেছি, যেগুলো আমার খুবই প্রয়োজন ছিল। আর এই তো একটা ঝুলন্ত টব, যেটার মধ্যে আমি মানি প্লান্ট গাছটা লাগাবো। তো যখন লাগাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আর একটা ফোল্ডিং মোড়া কিনেছি যেটা ভাঁজ করে রাখা যায়। আর মোড়াটা যেহেতু বেস্ট বাই থেকে নিয়েছি, আরএফএলের বেস্ট বাই থেকে। আরএফএলের প্রোডাক্ট এমনিও খুব ভালো হয়। আর দেখলাম যে মোড়াটাও বেশ ভালো। অনেক সময় উপরের তাক থেকে কিছু নামানোর জন্য কিন্তু একটা উঁচু মোড়া প্রয়োজন। তো এটা মিডিয়াম, বেশি একটা উঁচু না, তারপরও মোটামুটি চলবে, এজন্য নিলাম। তো যেহেতু আমার যখন যেটা প্রয়োজন তখন সেটা কিন্তু আমি নিয়ে আসি। আর আমাদের যেহেতু বেস্ট বাই বা বাজার বা যে কোনো কেনাকাটা সামনে থেকেই করি, সামনেই আছে সব কিছু, তাই কিন্তু একসাথে অনেক কেনাকাটা করি না, যখন যেটা প্রয়োজন হয় সেটাই কিনে নিয়ে আসি। আর এ তো মুদাসসিরের একটা গাড়ি নিয়েছে। তো মুদাসসিরের যখনই যায়, আমি যখন রান্নাঘরের জন্য কিছু একটা কিনি বা নিজের প্রয়োজনের জন্য, তখনই কিন্তু সে একটা খেলনা বায়না করে ধরে, তার একটা খেলনা নিতেই হয়। আর এখন এই যে মানি প্লান্ট গাছ বোনার জন্য যে টবটা নিয়েছি, তো এটা ফিটিং করে এখন রেখে দিব। আর এদিকে আমরা যেহেতু দুপুরে রান্নাবান্না করে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর কিন্তু যা যা এনেছে আপনাদের সাথে শেয়ার করলাম। বিকেলের দিক দিয়ে মুদাসসির হঠাৎ করে বলছে সে নাকি চিকেন ফ্রাই খাবে। তো চিকেন ফ্রাই তৈরি করার জন্য কিন্তু পূর্ব প্রস্তুতি কোনো কিছুই ছিল না। হঠাৎ করে যেহেতু বলেছে তাই ফ্রিজ থেকে চিকেনটাকে বের করে তো খুলতে যতটুকু সময় লেগেছে, এরপর চিকেনটাকে আমি ম্যারিনেট করে বেশিক্ষণ রাখিনি, এরপর ঝটপট করে ক্রিসপি চিকেন ফ্রাই করে নিচ্ছি। আর মুদাসসিরের চিকেন বল, চিকেন ফ্রাই দুইটাই বেশ পছন্দ। আর ঘরোয়াভাবে তৈরি করলে কিন্তু খাবারগুলো স্বাস্থ্যসম্মত হয়। চিকেনটাকে আমি হাই হিটে ভেজে নিচ্ছি। আর সহজভাবে কীভাবে চিকেন ফ্রাই করা যায় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, যারা নতুন রাঁধুনি চাইলে কিন্তু দেখিয়ে নিতে পারেন। আর এই তো এটা সোনালি চিকেন, আসলে ঘরে ব্রয়লার চিকেন ছিল না, যেহেতু আমরা রেগুলার সোনালি চিকেনটা খাই তাই কিন্তু সোনালি চিকেনটাই বেশিরভাগ থাকে। আর এই তো তাই সোনালি চিকেনটাকেই আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে ফ্রাইটাও প্রায় হয়ে আসছে।
এই তো তো এক এক করে কিন্তু চিকেন ফ্রাইগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। চাইলেই কিন্তু এভাবে আমরা ঝটপট করে বাচ্চাদেরকে বিকালের নাস্তায় এভাবে চিকেন ফ্রাই করে দিতে পারি। আর এভাবে ক্রিসপি চিকেন ফ্রাইগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো মুদাসিরও তো খায়, আর আমারও কিন্তু খুবই পছন্দ এভাবে চিকেন ফ্রাইটা। আর এই তো চিকেন ফ্রাইটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।